ভিসার মেয়াদ উত্তীর্ণ, অবৈধভাবে অবস্থান, কাজ হারানো ও গ্রেফতার হয়ে দেশে ফেরার শঙ্কায় বিশ্ব রাজনীতির মারপ্যাঁচে বিপাকে পড়ে বিশ্বের কয়েকটি দেশে থাকা প্রায় ১০ লাখ বাংলাদেশি কর্মী সংকটে পড়েছেন। এর মধ্যে মালয়েশিয়ায় প্রায় ৩ লাখ, সৌদি আরবে ২ লক্ষাধিক, কাতারে ৩ লাখ, ইউরোপের বিভিন্ন দেশে ৯৩,০০০ বাংলাদেশি দেশে ফেরার শঙ্কায় রয়েছেন। তাছাড়া ইউরোপে যাওয়ার লোভে তুরস্ক গিয়ে পৌঁছানো ২,০০০ বাংলাদেশি সেখানে আছেন বন্দিদশায়। এমন পরিস্থিতিতে আগামী কয়েক বছরে সব দেশ মিলিয়ে প্রায় ১০ লাখ বাংলাদেশিকে দেশে ফিরতে হবে বলে মনে করছেন জনশক্তি রপ্তানি সংশ্লিষ্টরা। সূত্রমতে বর্তমানে ১৩ লাখ বাংলাদেশি সৌদি আরবে বিভিন্ন পেশায় কাজ করছেন। রয়েছেন ৬০,০০০ নারী গৃহকর্মী। এ হিসেবে সৌদি আরবই বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার। কিন্তু এখানেও কমপক্ষে ২ লাখ বাংলাদেশি রয়েছেন কাগজপত্রবিহীন বা অবৈধ। অবৈধদের বহিষ্কারে তৎপর সৌদি পুলিশ, পালিয়ে বেড়াতে হয় তাদের। সর্বশেষ ২৯ মার্চ থেকে ৩ ধরনের অবৈধদের জন্য জেল জরিমানা ছাড়া দেশে ফেরার সুযোগ দিয়েছে সৌদি সরকার। চলতি মাসেই শেষ হচ্ছে এ সুযোগ। এরপর সেখানেও চলবে সাঁড়াশি অভিযান। নদীর স্রোতের মতো সৌদি আরব যাওয়া বাংলাদেশির অনেকেই কোন নির্দিষ্ট কাজ ছাড়াই ফ্রি ভিসার নামে উমরা বা ট্যুরিস্ট ভিসায় থাকছেন দেশটিতে। তাদের অনেকেই ঘুরছেন রাস্তায় রাস্তায়। এদিকে কাতারের সঙ্গে সৌদি জোটের বেশ কয়েকটি দেশের সম্পর্ক ছিন্নের কারণে অনেক বাংলাদেশির মধ্যেই আতঙ্ক কাজ করছে। তারা মনে করছেন এতে তাদের উপর প্রভাব পড়বে, তাদের চাকরিচ্যুত করা হতে পারে। অন্যদিকে নতুন ভিসা ইস্যু না করা এবং আকামা পরিবর্তনের সুযোগ না থাকায় চরম সংকটে আছেন আরব আমিরাতের বাংলাদেশিরা। তারা না পারছেন ফিরতে, না পারছেন নতুন কাজে যোগ দিতে। এক ধরনের মানবেতর জীবনযাপন করছেন আমিরাত প্রবাসীরা। মালয়েশিয়ায় অবৈধ বিদেশি কর্মী ধরতে সরকারি অভিযান জোরদার। তাই সেখানে পালিয়ে বেড়াতে হচ্ছে ৩ লাখ বাংলাদেশিকে। তারা কাজেও যেতে পারছেন না, বাসায়ও থাকতে পারছেন না। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে। এমন অজানা আরও নিত্য নতুন তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।